উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলা চাই বাংলা চাই স্লোগানে ছাত্র সমাজ মিছিল বের করে। মুখরিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। পুলিশ মিছিলের ওপর গুলি চালালে ভাষা শহীদদের রক্তে রঞ্জিত হয় রাজপথ। আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি সব বীর শহীদকে, যারা ভাষার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন। বাঙালির সাহসিকতার ইতিহাস আজ বিশ্বব্যাপী সমাদৃত। একুশে ফেব্রুয়ারিতে শহীদদের কথা বলতে পাঁচজনের নামই বেশি শোনা যায়। তারা হলেন সালাম, বরকত, রফিক, জব্বার ও শফিউর। তাদের মধ্যে বরকত ও জব্বার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, রফিক ছিলেন প্রিন্টিং প্রেসের মালিকের ছেলে, সালাম রিকশা চালক ও শফিউর ছিলেন হাইকোর্টের কর্মচারী। এই পাঁচজনের বাইরে একুশ ফেব্রুয়ারিতে ঠিক কতজন শহীদ হয়েছিলেন সে বিষয়ে তেমন কোনো গবেষণা হয়েছে কিনা জানা যায়নি। ভাষা আন্দোলনকে কেন্দ্র করে উনিশশো তিপ্পান্ন সালে একটি স্মারক গ্রন্থ প্রকাশিত হয়। সেখানে একুশের ঘটনাপঞ্জি নামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে দাবি করা হয় একুশ ও বাইশ ফেব্রুয়ারি সর্বমোট উনচল্লিশ জন শহীদ হয়েছিলেন।